আলহামদুলিল্লাহ বলে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার হায়াত বৃদ্ধি করার পর আল্লাহ তাআলা ওই বান্দার কঠিন রোগ থেকে শেফা দান করে, কঠিন অসুস্থতা দূর করে দেয়। 3 নাম্বার, বান্দা যখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দাকে রোগের শেফার পর বান্দার বিপদ থেকে দেয়। 4 নাম্বার, ওই বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলার ওই বান্দাটাকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের ধনে ধনী বানায়া দেয়। আর 5 নাম্বার, ওই বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দাটারে ঈমানের সাথে মরণ দান করে দেয়। আর 6 নাম্বার, আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, দুনিয়ার মানুষকে কবরে রাখার পর আমরা দেখতে পাই 3.5 হাত মাটির ঘরের মধ্যে মাটির মধ্যে সাদা কাফন পরে শোয়া দেওয়া হয়, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, উম্মতের দলেরা, দুনিয়াতে যেই উম্মতেরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, দুনিয়ার মানুষ দেখবে ওই মানুষটাকে 3.5 হাত মাটির কবরের মধ্যে শোয়া দেওয়া হয়েছে, কিন্তু না না না, যদি বান্দাটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা হয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে রহমতের বিছানা তার কবরের মধ্যে বিছিয়ে দিবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। নবী আমার বলে, উম্মত শুধু তাই নয় রে উম্মত, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলার ওই বান্দা কবরে যাওয়ার পর তাকে যখন তিনটা সওয়ালের জবাব করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বান্দা আল্লাহর প্রশংসাকারী বান্দা হইলে বান্দা কবরে যাওয়ার পর সওয়ালের জবাব দেওয়া লাগবে না। হুজুর কারণটা কি, কেন লাগবে না? কারণ বান্দা দুনিয়াতে আল্লাহর প্রশংসা করার কারণে বান্দার চেহারার মধ্যে এমন একটা নূরের তাজাল্লি দেখা যাবে, আমার আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে এই বান্দার চেহারায় বলে দিচ্ছে বান্দা ইমানদার, যাও যাও যাও, বান্দার সামনের দিকে অগ্রসর হও, বান্দাকে সামনে দেওয়া হবে। এবার আসেন 8 নাম্বার, আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, ওই বান্দা কবরে যাওয়ার পর ওই কবরের মধ্যে পুলসিরাত নামক একটা জায়গা থাকবে, যে পুলসিরাতটা একবারে তীরে একবারে হীরার চাইতে বড় মারাত্মক ধারালো হবে, তরবারির চাইতে মারাত্মক ধারালো হবে, একটা চুলের চাইতে আরো চিকন হবে। বান্দা যখন আল্লাহ তাআলার শুকরিয়া করে কবরে যাবে, বান্দা চোখের পলকে ওই রাস্তাটা পুলসিরাতটা পার হয়ে যাবে। 9 নাম্বার, ওই বান্দা যখন সেই জায়গা পার হয়ে যাবে, হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে। হাসরের ময়দানে উপস্থিত হওয়ার সাথে সাথে বান্দা তাকায় দেখবে অনেক মানুষ ঘামের সাগরের মধ্যে সাঁতার কাটতেছে। ঘাম থাকবে মানুষের গলা বরাবর, ঘাম থাকবে মানুষের বুক বরাবর, নাভি বরাবর, মানুষ ঘামের মধ্যে চলাফেরা করতেছে। কিন্তু আল্লাহর হাবিব বলে, বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া করে কবরে আসে, তাহলে ওই বান্দাকে লেওয়ায়ে হামদের পতাকার নিচে জায়গা দেওয়া হবে।
কিসের পতাকা? তোমরা দুইজন নিচে যাও, যাও নিচে বসো। কিসের পতাকা? লেওয়ায়ে হামদের পতাকার নিচে জায়গা করে দেওয়া হবে। লেওয়া হামদের পতাকা কি? হাসরের ময়দানে মানুষ এত কষ্ট অনুভব করবে যে মাথার উপরে এক বিঘা, কেউ কেউ বলেছেন 4 আঙ্গুল উপরে সূর্য থাকবে, মানুষের বড় কষ্ট হবে সেই সূর্যের তাপ গ্রহণ করতে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই মানুষগুলা ঘামের সাগরে সাঁতার কাটবে, ঘাম তাদের হাঁটু পরিমাণ, কারোর বুক পরিমাণ, কারোর নাভি পরিমাণ, কেউ সাঁতার তো কাটবে। ওই লেওয়ায় হামদের পতাকার নিচে যারা থাকবে সূর্যের তাপ তাদের মাথায় লাগবে না, আর এই পানি তাদের, এই ঘাম তাদের শরীরের সাথে অ্যাডজাস্ট হবে না, লাগবে না। কেন ইয়া রাসূলুল্লাহ? বলে লেওয়ায় হামদের পতাকাটা বড় প্রশংসার পতাকা, এটার নিচে যারা জায়গা পাবে তারা ভাগ্যবান। আপনারা আস্তে আস্তে সুবহানাল্লাহ বলছেন। আমি যখন মাহফিলে এসে ঢুকছি, আমি মাহফিলের প্যান্ডেলটা দেখে আমার মন খারাপ হয়ে গেছে। কেন জানেন? রাত্র 10টা 15 বাজে গেছে, এত সুন্দর একটা জান্নাতের বাগান, আপনাদের মাহফিলে মানুষ নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখলাম আপনারা যেভাবে আইসা বসছেন আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের আওয়াজ আল্লাহু আকবার এটা বাড়ানোর জন্য কিন্তু আমি একটা হাদিস লম্বা বলতেছি, শুধু একটু মনোযোগ দিয়ে শুনবেন আর বসবেন, আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। যে কথাগুলোর উপর আমল করার কথা এগুলোর উপর আমল করবেন, যে কথাগুলো বর্জন করার কথা বর্জন করবেন। আল্লাহ তাআলা আমাকে বলার আপনাদেরকে শোনার তৌফিক দান করুন। পড়েন আল্লাহুম্মা আমিন। একটু মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা আমিন। ওই লেওয়ায় হামদার পতাকার নিচে আমরা জায়গা পাইতে চাই কি চাই না? আসতে বলছে, বলেন না, জায়গা পাইতে চাই কি চাই না? লেওয়ায় হামদের পতাকার নিচে জায়গা দেওয়া হবে, এটা 9 নাম্বার পুরস্কার। 10 নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, প্রশংসা করে, আমার আল্লাহ তাআলার ওই বান্দা যখন যা এই লেওয়ায় হামদের পতাকা থেকে হাসরের ময়দান পদত্যাগ করে চলে যাবে, হাসরের ময়দান থেকে চলে যাওয়ার পর বান্দার সামনে দুইটা জায়গা থাকবে, একটা জান্নাত এবং একটা জাহান্নাম। আমরা নামাজ পড়ি জান্নাত পাওয়ার জন্য, আমরা রোজা রাখি জান্নাত পাওয়ার জন্য, মাহফিলে বসেছি জান্নাত পাওয়ার জন্য। নবী আবার বলে, উম্মত শোনো, ওই সময় দুইটা দরজা থাকবে, একটা জান্নাত এবং আরেকটা জাহান্নাম। তখন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা হয়, জান্নাতের ফেরেশতারা আহলান ওয়া সাহালান মারহাবান মারহাবান বলে বান্দাকে জান্নাতের দিকে স্বাগতম জানাবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আসেন আমার অনন্তপুরের বাবারা, আশেপাশে এলাকা থেকে আগন্তুক মুসলমানে কেরামেরা, আমি আপনাদেরকে আল্লাহু আকবার বলতে বলেছি, আপনারা আসতে বলেছেন। যদি আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে চান, তাহলে ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ। মুহাব্বতের আওয়াজে দুই হাত তুলে পড়ি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়িয়া ওলি আল্লাহ। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা প্রাণ ভরিয়া সালাম জানাই ওই নবীজির রোজাতে, ওই নবীজি সুপারিশ করবে রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা মারহাবা। মুহাব্বতে পড়ে ঈমান তাজা হবে। মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতে পড়লে দুরূদ জীবনের গুনাহ ঝরে যায়, নবীর প্রেমে পড়লে দুরূদ নবীর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ বইল না, পড়েন নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইরে অনেক দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমরার মুর্শিদ জানে ঠিকানা, বলেন মুর্শিদ জানে আমরা কোন পথে করব রওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাই না, কেহ মা বাবার খেদমত চাই না। আমার নবীর দরুদ ভুইল না, পরের নবীর আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ইমানদার, ও অনন্তপুর এলাকার ভাই বাবারা বন্ধুরা, আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিনে জান্নাতের বাগানে আপনারা বসে গেলেন দুনিয়ার কর্মব্যস্ততা ত্যাগ করে, আমি জানি না কে কোন আশা নিয়ে জান্নাতের বাগানে বসেছেন, তবে আমাদের মনের মধ্যে একটাই আশা, আমরা দুনিয়ার জমিন থেকে জীবনের গুনাহগুলা মাফ করে কবরে যাব। কথা কন্যা ঠিক কিনা? আমরা জীবনে এত গুনাহ করেছি রে, আমাদের গুনার খবর মা জানে না, বাবা জানে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ জানে না। পুরা রমজান মাস আমরা যদিও গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করেছি, সোনার বাংলাদেশে এক ঈদের দিনে যেই পরিমাণ গুনার কর্মকাণ্ড হয়, সারা পৃথিবীতে এত গুনার কর্মকাণ্ড হয় কিনা আমার বুঝে আসে না। ও মুসলমান, আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, আমরা গুনাহ করতে করতে আমাদের কলবটা একবারে ঝাঁঝরা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। হায়রে আমার আল্লাহ, কাল হাসরের ময়দানে যখন আমি হাসরবাসীর সামনে দাঁড়ায় যাব, আপনি তো আমাদের দিকে ফিরেও তাকাইবেন না। বলে কারণ কি? বলে আমার জীবনে বড় গুনাহ, আমার গুনার কারণে আমি আপনার কাছে বড় ধরা খেয়ে যাব। ও আল্লাহ, আপনি কি এই গুনার জন্য আমার জাহান্নামে নিক্ষেপ করবেন? আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা, ও আমার বান্দার দলেরা, গুনাহ করতে করতে যদি তোমরা নাজেহাল হয়ে যাও, আমি আল্লাহ বললাম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেয়। ও অন্তপুরের বাবা যে এত জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমরা এই জান্নাতের বাগানে বসলাম। তরিকতের পাশে একটা সবক আছে, মানুষ যখন গুনাহ করে মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোশতের টুকরা, যেটার নাম বলা হয় লতিফায়ে কলব। ওই লতিফায়ে কলবের মধ্যে একটা একটা করে কালো কালো দাগ পড়ে যায়। ওই গুনার কারণে আমরা আল্লাহ তাআলার কাছে মুখও দেখাইতে পারবো না, আমাদের অনেক গুনাহ। আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, সেই জন্য আমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করব। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী জি, আপনার কাছে জানতে চাই, এত গুনাহ করার কারণে আপনার উম্মতের আমার আল্লাহ তাআলা মাফ করবনি? আমার নবী কয়, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা মাধ্যম আছে। ও মায়ার নবী, আপনার উম্মত যে এত গুনাহ করে গো, উম্মতের কলবের ময়লাগুলা কেমনে পরিষ্কার করব? কয় ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার মাধ্যম হলো আল্লাহ তাআলার জিকির। যখন আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে সে তার কলবের মধ্যে ধাক্কা দেয়, আমার আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়। বাবাজিরা চক্ষুটা বন্ধ করে দিয়ে পর্দার অন্তরালের মা বোনেরা দুনিয়ার কর্মব্যস্ততা দূর করে দিয়ে মুহাব্বতে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ আল্লাহ। ইকুটা বন্ধ করে দেন, ইকু বন্ধ করেন, লোক নাই। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা। আজকের মাহফিল কবুল করো গো আমার জিন্দা নবীর খাতিরে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা কইলা আল্লাহ ডাকলে শরম নাই। আমরা করলাম কত গুনাহ, আমরা করলাম কত গুনাহ, মাফ কইরা দাও আমরা রে দয়া করে কর ক্ষমা পাপী বান্দা রে মারহাবা আল্লাহ আল্লাহ। করলাম কত গুনাহ খানা মাফ কইরা দাও মাবুদ মাওলা গো, মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যদি না কর ক্ষমা, তুমি যদি না কর ক্ষমা, ক্ষমা পাবো কার দ্বারে? দয়া কইরা মাফ কইরা দাও মোর নবীর খাতিরে। মারহাবা আল্লাহ আল্লাহ। রহিম রহমান নামটি তোমার আছে জানা আমরা বান্দার দয়া কইরা করবা ক্ষমা, আল্লাহ দয়া কইরা করবা ক্ষমা, মায়ার নবীর খাতিরে মাফ কইরা দাও আমরা পাপী অদম বান্দা রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় না সারিব, আমি তোমায় যাইতে না দিব। দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব। মারহাবা আল্লাহ আল্লাহ। রাঙ্গা চরণ মইসা দিব, আর কাউরে না সইতে দিব। রাঙ্গা চরণ মইসা দিব, আর কাউরে না সইতে দিব। প্রাণের মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চাঙার হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূল পাইতে আমি বায়া তো হইলাম, মুর্শিদ চাঙার হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তরিকতার আমল করে কত বাই গেল উপরে গো, রাইখো আমায় সুনজরে আমার আমল নাই। মুর্শিদ চাঙার হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূল পাইতে আমি বায়া তো হইলাম, মুর্শিদ চাঙার হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা সবাই জিকির করলাম একজনের, তিনি কে? ওই আল্লাহ তাআলার জিকির করলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? ও মুসলমান ইমানদার, ওই আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আমি আপনাদের কাছে একটা আয়াতে কারীম আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব আপনাদের কাছে ওই আয়াতের নিরিখে কিছু কথা বলার জন্য। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়া ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আপনারা বলেন, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই কোরআনুল কারীমের মধ্যে যে 6666 খানা আয়াত আছে, এই আয়াতের মধ্যে কলম বসানোর ক্ষমতা বাংলার কোন সৃষ্টির আছে নাকি? না না না। যেই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেছেন লা রাইবা ফিহি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই সন্দেহহীন কোরআন থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার। একটু ভেঙ্গে ভেঙ্গে অনুবাদটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আমি জানতে চাই মুসলমান, আল্লাহ যেহেতু নিজেই বললেন আল্লাহকে ভয় করার জন্য, আমাদের সবার আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? এবার আল্লাহ বললেন ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত নাফসুম্মা কদ্দামাত লিগাদ, তোমাদের পূর্ববর্তীদের দিকে, তোমাদের আগ্নে তারা কি প্রেরণ করেছে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আবার আল্লাহকে ভয় করো। কেন গো? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ খবীরুম বিমা তা'মালুন, তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত। আমাদের পূর্বে কত মানুষ ছিল রে, আদম থেকে ঈসা নবী পর্যন্ত ভালো মানুষ ছিল, খারাপ মানুষ ছিল। আমি জানতে চাই ভালো মানুষগুলার প্রতিদান তো আল্লাহ ভালো প্রদান করবে, খারাপ মানুষদের প্রতিদান তো আমার আল্লাহ তাআলা খারাপ প্রদান করবে। বলে হুজুর, আমার আল্লাহ তাআলা ভালো মানুষের কি প্রতিদান দিবে আর খারাপ মানুষকে কি প্রতিদান দিবে? এই অনন্তপুর এলাকার মধ্যে সব মানুষ যে ভালো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। সোনার বাংলাদেশের সব মানুষ যে ভালো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। বলে হুজুর কেন গো, কেন দিতে পারবে না? কারণ এমন অনেক মানুষ সমাজে বসবাস করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঞ্জাবি লাগায়, টুপি লাগায়, মুখে দাড়ি লাগায়, আবার সুদের টাকাও খায়। আপনারা কোন এমন মানুষ সোনার বাংলায় আছে না নাই? এমন মানুষ সমাজে বসবাস করে রে, ভাই মারা যাওয়ার পরে ভাই ভাতিজার জমিও দখল করে খায়। এমন অনেক মানুষ আছে, মানুষের সাথে মিথ্যা তহমত দিয়া খাবার খায়, মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা খায়। আমি আপনাদের সবার কাছে সেই বিষয়গুলা বয়ান করার চেষ্টা করব।